অবশেষে কি ভেঙে যাবে সব মিথ্যের দেওয়াল? কুসুম কি আজ ছোট সাহেবকে জানিয়ে দেবে তাদের অতীতের সেই গোপন বিয়ের সত্যিটা? একদিকে মেঘা প্ল্যান করছে আজ রাতেই আয়ুষকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার, আর অন্যদিকে দীপালি পিসির কথা মতো কুসুম সিদ্ধান্ত নিয়েছে সে আর চুপ থাকবে না। ছোট সাহেবের সামনে দাঁড়িয়ে কুসুম আজ কি এমন বলতে চায় যা তাদের জীবনটাই বদলে দেবে, জানলে আপনিও চমকে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের পর্বটা শুরুই হয় এক বুক ভরা অভিমান দিয়ে। কুসুম আজ আয়ুষের চোখের দিকে তাকিয়ে সোজাসুজি প্রশ্ন করে, আপনি কি মেঘা ম্যাডামকে ভালোবাসেন? আয়ুষ এর কোনো সদুত্তর দিতে পারে না। সে শুধু অবাক হয় কুসুমের আচরণে। কুসুম যখন তাকে বারবার মালিক বলে ডাকছিল, তখন ছোট সাহেবের মনের ভেতরটা যেন দুমড়ে মুচড়ে যাচ্ছিল। আয়ুষ বারবার বোঝাতে চায় কুসুম তার কাছে কাজের লোক নয়, বরং তার সবচেয়ে ভালো বন্ধু। কিন্তু কুসুম আজ নাছোড় বান্ধা, সে নিজেকে ছোট করেই রাখতে চায়। কিন্তু আসল খেলা তো চলছে অন্য জায়গায়, মেঘা আর তার সেই সুপারি কিলার। জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে মেঘা আজ নিজের ভয়ঙ্কর রূপটা দেখালো। সে পরিষ্কার জানিয়ে দিল, আজ ফার্ম হাউসে আয়ুষের জীবনের শেষ রাত, আর এই পথে একমাত্র বাধা হল কুসুম। মেঘার কনফিডেন্স দেখে মনে হচ্ছে বড় কোনো বিপদ আজ ধেয়ে আসছে। এদিকে কুসুমের মনে ঝড় চলছে। দীপালি পিসি ফোন করে কুসুমকে সাহস জোগালেন। তিনি মনে করিয়ে দিলেন, কুসুমের ভালোবাসার কোনো সীমা নেই। দীপালি পিসির সেই কথায় কুসুম যেন নতুন করে শক্তি পেল। সে ছুটে গেল আয়ুষের কাছে। মেঘার পাঠানো চিঠিটা পড়ার নাম করে কুসুম কি আজ নিজের মনের চিঠিটা খুলে ধরবে? সে কি বলতে পারবে, ছোট সাহেব, আমি আপনার সেই স্ত্রী যাকে আপনি সিঁদুর পরিয়েছিলেন? নাকি মেঘার গুলি এসে থামিয়ে দেবে সবকিছু? টান টান উত্তেজনায় শেষ হলো আজকের পর্ব। বন্ধুরা, কুসুম আর ছোট সাহেবের এই অসম প্রেমের গল্পে সামনে কি হতে চলেছে তা জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সবার সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। ধন্যবাদ।